কেমনে ভিক্ষা করি এমনি আচ্ছা ভাই আমি এমনি কেউ কাছে যাই তো হাত পাতি আমার কি কষ্ট কথা পাই না এমনি হাত পাত লিখে দিব আচ্ছা ভাই সুধিল আমার আমার সুধিল ভাই এই তুই পাও সুদিল না খাই এই তুই হাত সুদিল না থাই তাহলে কি মানে সেটা দিব না কথা পাই না দিব না বাংলাদেশের মানুষ কত বড় বাদপাত কত বড় সিডাক্ত

ডাইরেক্ট প্রতিবন্ধী দেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে অভিনয় করে দেখায় আগে দেখ না দেখলে তো বুঝবেন না আগে দেখাই এন কথা আমি সুরা এই উন্না দিয়ে দেখাই আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন গোয়া মনে টায়ার লাগা পায়ে মনে টায়ার লাগা লাগাই ভিক্ষা করে এগুলো তোমার টায়ের টিউব নাই অভিনয় হিসাবে দেখাই দাসি ভালো মানুষ কেমনি ভিক্ষা করে ডিজিটাল বাংলাদেশ

একেলগিন ইয়াৰ পৰা কত নাচি ৰাস্তাতে যাম কথা কয়